আসসালামু আলাইকুম, আশা করছি আমরা সবাই অনেক ভালো আছি। লর্ড ক্লাইভ এই শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত। ক্লাইভ বানানটা একটু দেখো, এটা শুরু হয়েছে বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর ক দিয়ে, আর লর্ড ক্লাইভ শুরু করেছিলেন উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যের গোড়াপত্তন। আমি আসলে আজকে আলোচনা করছি এই যে বিভিন্ন সময় বিভিন্ন ইংরেজ শাসকগণ উপমহাদেশকে শাসন করেছিলেন, ওনারা কিন্তু অনেক ধরনের সংস্কার কার্যক্রমও করেছেন, কিন্তু এগুলো যদি আমরা গদবাঁধা নিয়মে পড়তে যাই, দেখা যায় আমাদের পরীক্ষার হলে ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক থাকে। একটু সহজে কি করে আমরা এই বিষয়গুলো আয়ত্ত করতে পারি, আজকের ক্লাসটা সেটা নিয়ে। চলো তাহলে আমরা যেখানে ছিলাম সেখানে ফিরে যাই। আমি বলছিলাম লর্ড ক্লাইভকে নিয়ে, উনিও অনেকগুলো সংস্কার কার্যক্রম করেছিলেন। তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে, দেখো তোমরা এখানে দুইটা বর্ণ দেখতে পাচ্ছ, ক এবং ল। কয়টা বর্ণ একসাথে? দুইটা। এটা থেকে বলতে পারি লর্ড ক্লাইভ ছিলেন দ্বৈত শাসন কায়েমকারী। দ্বৈত শাসন কায়েমকারী। তাহলে দ্বৈত শাসন প্রথম কে কায়েম করেছেন? লর্ড ক্লাইভ। উপমহাদেশের ইংরেজ শাসনের প্রতিষ্ঠাতাকে লর্ড ক্লাইভ। এরপরে আরেকটা জিনিস উনি যেটা করেছিলেন প্রথমবারের মতো, সেটা হচ্ছে এলাহাবাদ চুক্তির মাধ্যমে উনি যখন বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি লাভ করলেন, তখন উনি ব্রিটিশ ভূগোলবিদ জেমস রেনেলকে বললেন যে পুরো বাংলার একটা মানচিত্র তৈরি করে দিতে। তাহলে পুরো বাংলার মানচিত্র ওনার আমলেই তৈরি হয়েছে এবং কে করেছেন? James Rennell. James Rennell. এই মোটামুটি গুরুত্বপূর্ণ তথ্য আমরা পাই লর্ড ক্লাইভের আমলে। এরপরে আমরা দেখি কি আমাদের কিছু নাই, তাহলে আমি এখানে লিখি ওয়ারেন হেস্টিংস। এরপরে আসেন ওয়ারেন হেস্টিংস। ওনাকে নিয়ে যেটা বলবো যে উনি পাঁচশালা একশালা বন্দোবস্ত চালু করেছিলেন। এগুলো কিন্তু শ্যালক না, ঠিক আছে? পাঁচশালা একশালা এগুলো হচ্ছে ভূমি বন্দোবস্ত, যেটা খাজনার সাথে রিলেটেড। কৃষকরা জমিদারকে দিবে এবং জমিদারদের থেকে ইংরেজ সরকারকে দেওয়া হবে। তো এটা হচ্ছে পাঁচশালা একশালা ভূমি বন্দোবস্ত কে করেছিলেন? ওয়ারেন হেস্টিংস। খাজনার সাথে রিলেশন, এই খাজনা শব্দটার সাথে রিলেশন আছে আর কোনটা শব্দের? রাজস্ব। রাজস্বটা কি? রাজস্ব হচ্ছে যখন ওই খাজনার অংশটা যখন সরকারি কোষাগারে গিয়ে জমা হয়, সরকারের সাথে সম্পর্কিত, এটা হচ্ছে রাজস্ব। আচ্ছা, এই রাজস্ব যখন আমরা লিখলাম তখন আমরা লিখতে পারি রাজস্ব বোর্ড। রাজস্ব বোর্ড কে তৈরি করেন? প্রথম ওয়ারেন হেস্টিংস। আরেকটা খুব ইম্পর্টেন্ট তথ্য আমরা ওয়ারেন হেস্টিংস থেকে পাই। আমরা ওনার নামটা যদি একটু দেখি, ওয়ার, ওয়ার মানে কি? ওয়ার মানে হচ্ছে সকলেই জানি যুদ্ধ। ওয়ার মানে যুদ্ধ। যুদ্ধে যখন জয়ী হয় কোনো রাজা, তখন তিনি কি করেন? সাম্রাজ্য বিস্তার করেন, তাই না? এই সাম্রাজ্য শব্দটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ ওয়ারেন হেস্টিংস সাম্রাজ্যবাদী স্বত্ব বিলোপ নীতি প্রণয়ন করেছিলেন।
প্রণয়ন করেছিলেন। উনি শুধু প্রণয়নই করেছিলেন, উনি কিন্তু প্রয়োগ করে যেতে পারেননি। প্রয়োগ করেছেন কে? লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসির সময় সাম্রাজ্যবাদী স্বত্ববিলোপ নীতির প্রয়োগ হয়, এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এরপরে আমরা আরেকটা যে তথ্য পাই সেটা হচ্ছে হেস্টিং দিয়ে। হ্যাঁ দেখো, হেস্টিং শব্দটার সাথে হোস্ট, এই শব্দটার কি একটা মিল আছে? হোস্ট, হোস্ট, হেস্টিং, আচ্ছা কাছাকাছি না। এই হোস্টের সাথে সম্পর্কিত থাকে আরেকটা শব্দ সোসাইটি। আমরা যখন একটা সোসাইটিতে বাস করি, দেখা যায় কখন আমরা হোস্ট হই, কখন আমরা গেস্ট হই। হোস্ট মানে আপ্যায়নকারী হই আমরা, কখনো কখনো কারো বাসায় গিয়ে দাওয়াত খাই। তো এই হোস্টের সাথে সম্পর্কিত কি? সোসাইটি। সোসাইটি। তাহলে আমরা বলতে পারি এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে ওয়ারেন হেস্টিংস। আর একটা জিনিস, সোসাইটি তো হয়ে গেল, এখন সোসাইটির ভিতরে যে খবরাখবর আছে এগুলো তো প্রকাশ করতে হবে না। এগুলো প্রকাশ করার জন্য আবার ওয়ারেন হেস্টিংস একটা সংবাদপত্র প্রকাশ করা শুরু করলেন। এই সংবাদপত্রটার নাম হচ্ছে বেঙ্গল গেজেট। এগুলো আবার তোমরা বিশ্বাস করো না, এগুলো কিন্তু মেড আপ স্টোরি, মানে বানিয়ে বানিয়ে আমি বলছি। তো এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা এইটা সত্য, আর বেঙ্গল গেজেট সংবাদপত্র যে উনি বানিয়েছিলেন, মানে প্রকাশ করেছিলেন, এটাও সত্য। এই গেল আমাদের ওয়ারেন হেস্টিংস নিয়ে মোটামুটি আলোচনা। এরপরে আমরা দেখি লর্ড কর্নওয়ালিস। উনি ছিলেন ওয়ারেন হেস্টিংসের একদম সুযোগ্য কর্ণধার, বলি না আমরা কর্ণধার। কারণ কি, ওয়ারেন হেস্টিংস 5 সালা 1 সালা যে বন্দোবস্ত চালু করেছিলেন, ওনারই ধারাবাহিকতায় লর্ড কর্নওয়ালিস করেছিলেন 10 সালা বন্দোবস্ত। এটা যখন কার্যকর হয়নি, তারপর উনি করেছেন চিরস্থায়ী, মানে সবকিছু বাদ, এরপরে উনি করেছেন চিরস্থায়ী বন্দোবস্ত চালু। চিরস্থায়ী বন্দোবস্তের সাথে একটা শব্দের খুব মিল আছে, সেটা হচ্ছে সূর্যাস্ত আইন। কেন? কারণ সূর্য ডোবার আগেই জমিদারকে খাজনা নিয়ে ইংরেজ সরকারের দরবারে গিয়ে হাজির হতে হবে। যদি কেউ না পারতো তাহলে ওই জমিদারি কি হতো? ওই জমিদারি ইংরেজ সরকার নিয়ে নিত। তা এইটাই হচ্ছে সূর্যাস্ত আইন। 10 সালা চিরস্থায়ী বন্দোবস্ত, সূর্যাস্ত আইন। আরেকটা জিনিসের জনক উনি, সেটা হচ্ছে ভারতীয় যে সিভিল সার্ভিস আছে, যেটা এখন বর্তমানে ইন্ডিয়ান, পরে নাম হয় আর কি ইন্ডিয়ান সিভিল সার্ভিস, এটারও জনক হচ্ছেন এই লর্ড কর্নওয়ালিস। এই গেল আমাদের মোটামুটি লর্ড কর্নওয়ালিসকে নিয়ে পাওয়া তথ্য। দেখি এরপরে আছে হচ্ছে উইলিয়াম বেন্টিং। বেন্টিং এ আমি শুধু একটা জিনিস খুব গুরুত্ব দিয়ে বলছি, সেটা হচ্ছে বাদ দিয়েছেন সতীদাহ। তাহলে সতীদাহ প্রথা বাদ দিয়েছেন বেন্টিং, বাদ দিয়েছেন সতীদাহকে বেন্টিং, এইভাবে পড়তে পারি, বেন্টিং বাদ দিয়েছেন সতীদাহ। তারপরে আসে লর্ড ডালহৌসি। এখানে আমি একটা জাস্ট লাইন বলবো, লাইনটা যদি একটু কষ্ট করে মনে রাখতে পারো অনেক কিছু ইজি হয়ে যাবে। দেখো, রেলে ডাল বিলায়ে টেলিগ্রাফ ও ডাক টিকিট চালু করেছেন, ডাক টিকিট সংগ্রহ করতেন। এইটার সাথে বাস্তবতার কোনো মিল নাই, শুধু রেলে এই শব্দটা আমাদের দরকার। রেলে শব্দ, ডালে হচ্ছে ডালহৌসি, বিলায় হচ্ছে বিধবা বিবাহ রোধ করেন, টেলিগ্রাফ লাইন, বিধবা বিবাহ প্রথা রোধ করেন, সরি যে প্রথাটা ছিল সেই প্রথাটা উনি রোধ করেছেন, মানে চালু করেছেন। আর ডাক টিকিট চালু করেন। রেলে হচ্ছে কি রেল যোগাযোগ স্থাপন করেন, রেল যোগাযোগ স্থাপন করেন। কার আমলে হয়? লর্ড ডালহৌসি। রেলে ডাল বিলায়ে টেলিগ্রাফ ও ডাক টিকিট সংগ্রহ করতেন। ডালহৌসি, এখানে বিলায়টা লিখে দিই, বিধবা বিবাহ, বিধবা বিবাহ প্রথা। এনার সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা কানেকশন আছে, এটা আমরা ইনশাল্লাহ অন্য কোনো ক্লাসে আলোচনা করব। তা বিধবা বিবাহ প্রথা চালু করেছিলেন আবার লর্ড ডালহৌসি, ডাক টিকিট চালু করেছেন লর্ড ডালহৌসি। আমরা মোটামুটি পেয়ে গেছি, তাই না? টেলিগ্রাফ চালু করে, লাইন চালু করেছিলেন লর্ড ডালহৌসি। এই গেল লর্ড ডালহৌসি। এরপরে আসেন, ও আচ্ছা এখানে আরেকজন আসছে, ক্যানিং। লর্ড ক্যানিংকে নিয়ে বলতে পারি, আমরা এমনিতে বলি না মাঝে মাঝে ক্যান রে ভাই, ক্যান, হ্যাঁ ক্যান। তো এই যে ক্যান রে ভাই, এই যে ক্যান রে ভাই, এই জাস্ট লাইনটা মনে রাখো, উনি হচ্ছেন ভারতবর্ষের প্রথম ভাইসরয়। হ্যাঁ, আরেকটা জিনিস উনি করেছেন, সেটা হচ্ছে কতে কাগজের মুদ্রা, কাগজের মুদ্রাও চালু করেছিলেন লর্ড ক্যানিং। ক্যানিংতে ভারতবর্ষের প্রথম ভাইসরয়, আর কাগজের মুদ্রা চালু করেছিলেন লর্ড ক্যানিং। আমার মনে হয় নামটা দেখলে ইনশাল্লাহ মনে পড়বে। লর্ড মেয়ো, উনি কি করেছেন, 1872 সালে আদমশুমারি গণনা শুরু করেছেন। কিভাবে মনে রাখতে পারি? আচ্ছা, মেয়ো শব্দটার সাথে মিল আছে কি? মেয়ে না, মেয়ে, ছেলে, বাবা, মা, সবকিছু কিসের মধ্যে চলে আসে বলতো? যখন আদমশুমারি হয় তখন সবকিছু চলে আসে না, বাবা, মা, স্বামী, স্ত্রী, যত মানুষ আছে। তাহলে ওইটা মনে রাখতে পারি, মেয়র সাথে মেয়ে, লর্ড মেয়ো 1872 সালে আদমশুমারিও চালু করেছেন। লর্ড লিটন, এইটা একটু খুব হাস্যকরভাবে মনে রেখেছি আমি, সেটা হচ্ছে lead on, lead on, lead on, lead on, এইভাবে বলতে পারি। লিড কারা করে বলতো? মানে এটা আমি বোঝাচ্ছি কর্তৃত্ব কারা করে, যারা মাফিয়া, মাফিয়া জনগোষ্ঠীর মধ্যে কর্তৃত্ব কারা করে, যাদের কাছে অনেক ধরনের অস্ত্র থাকে, তাই না? মাফিয়াদের কথা নেগেটিভলি বলছি আমি এটা। তো মাফিয়ারা নেতৃত্ব দেয় যখন অনেক অস্ত্র থাকে। আর লর্ড লিটন ছিলেন অস্ত্র আইন পাশকারী শাসক। তাহলে Lord Lytton, lead on, mafia, অস্ত্র, আইন মাথায় সেট হয়ে যাবে না ইনশাআল্লাহ। এরপরে আসি লর্ড রিপন, শিক্ষা সংস্কারের জন্য হান্টার কমিশন। হান্টার কমিশন কে গঠন করেন? রিপন। রিপন দিয়ে বলতে পারি হান্টার, রিপন, রিপন, হান্টার, র র আছে। লর্ড কার্জন হচ্ছে 1905 সালে বঙ্গভঙ্গ করেছে। এটা মনে হয় আমাদের আর অত বেশি ইয়া করতে হবে না, সবাই জানে মোটামুটি। লর্ড কার্জন 1905 সালে বঙ্গভঙ্গ করেছেন। আর ওনার আমলটাই বলা হয় ইংরেজ সাম্রাজ্যের স্বর্ণযুগ। ইংরেজ সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় কোন আমলটাকে? লর্ড কার্জনটাকে। লর্ড মিন্টো উনি করেছিলেন 1909 সালে মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। এটাকে মর্লি মিন্টো আইন বলা হয়, ব্যবস্থা করেছেন। এই হচ্ছে মতে মিন্টো, মতে মুসলিম, মতে মিন্টো, মতে মুসলিম, এইভাবে মনে রাখবো। এরপরে আসে লর্ড হার্ডিঞ্জ। এইটাও খুব মানে বের করতে একটু অসুবিধা হচ্ছিল, দেখো একটু কিভাবে বের করেছি। Hardinge, head, head Hardinge, head Hardinge, এইভাবে মনে করতে পারি। হেড মানে কি? মাথা, মাথা থেকে হয় কি নাথা, মাথার সাথে মিল রেখে একটা ন বসিয়ে দিলে কি হবে? নাথান। আমরা জানি 1912 সালে নাথান কমিশন গঠন করেন কে? লর্ড হার্ডিঞ্জ। কেন গঠিত হয়েছিল বলতো? ওই যে 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়, তখন পূর্ব বাংলার যে মুসলিমরা ছিলেন তো মন খারাপ হয়ে গেছে না, যে ভেবেছিলাম একটু আয় উন্নতি মানে উন্নতি হবে আমাদের, কিন্তু সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। ওনাদের মন খারাপ ভালো করার জন্য এই লর্ড হার্ডিঞ্জ কি করেন, 1912 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি স্বরূপ এই নাথান কমিশন গঠন করে। তাহলে ঢাবি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি স্বরূপ, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি স্বরূপ নাথান কমিশন গঠিত হয় 1912 সালে। কে করেছেন? লর্ড হার্ডিঞ্জ। নামটা কঠিন হলেও মনটা ভালো, ঠিক না? যেহেতু আমাদের ইউনিভার্সিটিটার সূত্রপাত তো ওনার দ্বারাই হয়েছে। যাই হোক, লর্ড মাউন্ট ব্যাটেন একটা খুবই বড় সড়ো নাম, মনে হচ্ছে মাউন্টে উঠে যে ব্যাটেল করেছে, তাই না? তো এইটা দিয়ে আমরা নিতে পারি ব্যাটেন শব্দটা, ব্যাটেন এবং ব্যাটেল, ইংলিশ ব্যাটেল, এটা মিল আছে না? ব্যাটেল মানে হচ্ছে যুদ্ধ। যুদ্ধ করার পরে কি হয় বলতো? যুদ্ধ করার পরে যেই জয়ী হোক অনেক কিছু শেষ হয়ে যায়, তাই না? অনেক কিছু শেষ হয়ে যায়। এখান থেকে আমরা বলতে পারি ভারতবর্ষে ব্রিটিশ শাসনের শেষ যে ভাইসরয় উনি হচ্ছেন লর্ড মাউন্ট ব্যাটেন।
এর মাধ্যমে ফাইনালি শেষ হলো আমাদের ইংরেজ সাম্রাজ্যের বিভিন্ন, মানে উপমহাদেশের ইংরেজ সাম্রাজ্যের বিভিন্ন শাসকগণের সংস্কার কার্যক্রম মোটামুটি আমি তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের কাছে এর চেয়ে ভালো টিপস ট্রিক্স থাকতে পারে, অবশ্যই ওগুলো ফলো করবে, তাহলে আরো বেশি ইফেক্টিভ হবে। নেক্সট ক্লাসে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।